আপনার নাম যদি দু হাজার দুই সালে না থাকে, আপনার আব্বার নাম নিশ্চয় আছে। আপনার পিতার নাম যদি না থাকে, মায়ের নাম আছে। মায়ের নামও যদি না থাকে, দাদুর নাম আছে। দাদুর নাম যদি না থাকে, নানার নাম আছে। দাদুর নানার নাম যদি না থাকে, নানির নাম আছে। নানির নাম যদি না থাকে, দাদির নাম আছে। মোট আপনাকে নিয়ে সাত জনের কথা বলা হয়েছে, সাতজন। লেটেস্ট বলছি, একেবারে দিন দুই তিনেক আগে নির্বাচন কমিশন বলে দিয়েছে, এই সাত জনের মধ্যে একজনের নামও যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, আপনার কোনো কাগজ লাগবে না। আর পদবি ভুল, নাম ভুল, বানান ভুল, এগুলো কোনো চিন্তার কারণ নাই। এটা সেই ভুল ঠিক করার বিষয় না। এখানে দেখার চেষ্টা করছে যে কাদের নাম দু হাজার দুই সালে আছে বা দু হাজার দুই সালের আগে এদেশের নাগরিক কিনা, এদেশে জন্ম হয়েছে কিনা, এটাই আপনার ম্যাপিং এর মাধ্যমে, আপনার মার্কিং এর মাধ্যমে, ব্লাড রিলেশনের মাধ্যমে ওরা দেখে নিতে চায়। তারপরে যদি অন্যায় করে, জোর করে যদি মুসলমানদের নাম বাদ দেয়, আমরা কি ছেড়ে কথা বলবো না? বলবো? আমাদের কাগজ, দলিল, প্রমাণ, আমাদের সবকিছু ডকুমেন্টস থাকার পরেও স্বাধীনতার আগের দলিল সব আমাদের বাপ চোদ্দ পুরুষের আছে, এরপরেও যদি নাম বাদ যায় আমরা ছেড়ে কথা বলবো? বি আর আম্বেদকর আমাদের অধিকার দিয়েছে আন্দোলন করার, লড়াই করার, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা ময়দানে নামবো। রাজি আছেন তো নাকি? রাজি আছেন? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান দেখি। নারে তাকবীর। মাশাআল্লাহ, আমরা ছেড়ে কথা বলবো না। যাই হোক, এ নিয়ে আতঙ্কিত হওয়ার কারণ নাই, ভয় পাওয়ার কারণ নেই। আমি বলবো এখন অনেক সময় আছে, প্রথমে জেরক্স করে নেবেন, জেরক্সটা আগে কমপ্লিট করবেন, কারণ ভুলভাল হয়ে গেলে একটু অসুবিধায় পড়তে পারেন। কি অসুবিধা? মারাত্মক কিছু অসুবিধা হবে না, ভয় নাই। আপনাকে যদি বুঝতে না পারে আপনাকে ডাকবে, ডেকে আপনাকে শো করতে বলবে কাগজপত্র, আপনি শো করবেন। এক জায়গায় নয়, একজন গন্ডগোল করলে তারপরে দ্বিতীয় জন আবার ডাকবে, এরকম চার জায়গায় ডাকা হবে। চার জায়গার মধ্যে যদি চার জায়গায় যদি ফেল হয়ে যান, তারা যদি কেউ না গ্র্যান্ট করে, তাহলে আপনি আপনি হাইকোর্টে যেতে পারেন, তারপরে সুপ্রিম কোর্টে যেতে পারেন। অর্থাৎ আপনাকে বেনাগরিক করা ওই ছেলের ঘরের মোয়া নয়, ভয় পাওয়ার কিচ্ছু নাই। আপনি মানসিকভাবে শক্তিশালী হন, কাগজপত্র রেডি করুন, ফাইল রেডি করুন, ফিল আপ করুন, জেরক্স কপি ফিল আপ করে যে জানে তার কাছ থেকে জেনে নিয়ে করুন, সুস্থভাবে কাজটা করুন। যাই হোক ভাইরা আমার, আসুন দরুদ শরীফ পড়তে পড়তে বসি। আল্লাহুম্মা সাল্লি আলা তরুণ যুবকেরা, আমার আল্লাহ মানুষকে বারবার মৃত্যুর কথা স্মরণ করিয়েছেন। আমার আল্লাহ মানুষকে বারবার তার জন্মের কথা স্মরণ করিয়েছেন। আমার আল্লাহ মানুষকে বারবার বলেছেন, হে মানুষ, তুমি জন্মের আগে কেমন ছিলে একটু ভাবো। আমার আল্লাহ কোরআন মাজিদের অন্য জায়গায় বললেন, হে দুনিয়ার মানুষ শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমার আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বললেন, এ পৃথিবীতে আসার আগে হে বান্দা শোনো, তোমরা কেমন করে আমি আল্লাহর নাফরমানি করো, কেমন করে কুফরি করো, কেমন করে আমি আল্লাহর ইবাদত ভুলে থাকো, কেমন করে নামাজ ছেড়ে দিয়ে থাকো, কেমন করে আমার রাসূলের সুন্নতটা ত্যাগ করে দিয়ে থাকো। এই পৃথিবীতে আসার আগে তোমরা ছিলে মৃত। এই পৃথিবীতে আসার আগে কোথায় ছিলে তুমি সেটা জানো না। আমি আল্লাহ বলি তোমরা ছিলে মৃত। এই পৃথিবীতে আসার আগে তুমি মৃত অবস্থায় ছিলে। ফাআহিয়াকুম, আমি তোমাদের জীবন দিয়েছি। এই যে তোমরা বেঁচে আছো, জীবন পেয়েছো, আমি আল্লাহ তোমাদের জীবন দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, এই পৃথিবী থেকে আবার তোমরা মারা যাবে, আবার তোমরা মারা যাবে। আর মারা যাওয়ার পরে এমন একটা সময় আসবে, ইলা ইয়াউমিল কিয়ামা, এই কিয়ামত পর্যন্ত অতিবাহিত হওয়ার পরে কিয়ামতের দিনে তোমাদের আমি আল্লাহ আবার জিন্দা করব। সুম্মা ইউহয়িকুম, আমার আল্লাহ বলছেন তোমাদের অতঃপর জিন্দা জীবিত জীবিত করা হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এই পৃথিবী ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। আমার আল্লাহ বারবার এহসাস দিয়েছেন, তুমি মৃত্যুকে স্মরণ করো। হে যুবক, একটু ভাবুন, আপনি ছিলেন এক কাতরা নাপাক পানি, যে নাপাক পানিটা শরীর থেকে বের হওয়ার পরে গোসল করা ফরজ হয়ে যায়। এই ফরজ গোসল যদি না কেউ করে, তার ওযু হবে না, তার নামাজ হবে না, কোরআন মাজিদ ছুতে পারবে না। হে তরুণ যুবকেরা, তাহলে গোসল করা আপনার জন্য ফরজ হয়ে যায়। এই এক কাতরা নাপাক পানি থেকে আপনারা আমার প্রত্যেকের সৃষ্টি, কেউ বলতে পারবে না আকাশ থেকে পড়ে হয়েছে, কেউ বলতে পারবে না মাটি ফুঁড়ে ওপরে উঠেছে। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বললেন, হে দুনিয়ার মানুষ শোনো, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি আল্লাহ মানুষকে কত সুন্দর করে সৃষ্টি করেছি, মানুষকে সর্বাপেক্ষা সুন্দর করেছি। হে তরুণ যুবকেরা, ওই নাপাক পানি থেকে আমার আল্লাহ মানুষকে এত সুন্দর করে সৃষ্টি করলেন। ওই নাপাক পানিটা আমার আল্লাহ বলছেন শোনো, খলাকাল ইনসানা মিন আলাক, ওই আলাক থেকে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, তারপর ওই জমাট বাঁধা রক্তটা আস্তে আস্তে গোশতের পিণ্ডতে তৈরি হলো। ওই নাপাক পানি থেকে আমি আল্লাহ জমাট বাঁধা রক্তপিণ্ডে পরিণত করলাম। অন্য জায়গায় আবার বললেন, ওই রক্তপিণ্ড থেকে আমি আল্লাহ জমাট বাঁধা গোশতের টুকরোতে পরিণত করলাম। ওই গোশতের টুকরো আবার নির্দিষ্ট সময় পর সেখান থেকে পঞ্চ ইন্দ্রিয়, নাসিকা, কর্ণ, জিহ্বা, ত্বক, হাত পা, চোখ, মুখ তৈরি হয়ে একটা সুন্দর মানুষ সৃষ্টি হয়ে গেল। জোরে হবে না, জোরে হবে না। হে মানুষ, নিজের জন্মের কথা চিন্তা করো। কিসের অহংকার, কিসের তোমার তাকাব্বর, কিসের তুমি শক্তি প্রদর্শন করো, কিসের লোক বল, জন বল, ক্ষমতা বল, অর্থ বল? তোমার তো সারা শরীরটা থেকে শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধ। কথা ঠিক না ভুল বলেন? এই মানুষের সারা শরীর থেকে দুর্গন্ধ আর দুর্গন্ধ। পায়খানা তুমি করো, পায়খানার ভিতর থেকে, পায়খানা থেকে যা কিছু শরীর থেকে পায়খানা আকারে বেরোয়, সেটা কি খুশবু না দুর্গন্ধ? কি জি, খুশবু না দুর্গন্ধ? মারাত্মক দুর্গন্ধ, কাছে কেউ থাকতে পারবে না। শুধু তাই নয়, তুমি যে ইউরিনটা পাস করছো, পেচ্ছাপটা করছো, সেটাও নিশ্চয়ই সৌগন্ধ নয়। সেটাও কি খুশবু নাকি? সেটাও দুর্গন্ধ। তোমার নাকের দুটো ছিদ্র আছে, মাঝে মাঝে সর্দি হয়, কিছু একটা নাক থেকে বের হয়, ওটা কি খুব একটা খুশবু বলে মনে হচ্ছে নাকি? কি জি না, ওটাও দুর্গন্ধ। কানের দুটো ফুটো আছে, ছিদ্র আছে, মাঝে মাঝে সেখান থেকেও কিছু একটা বের হয়, কান থেকে নোংরা কিছু বের হয়, পুঁজ বের হয়, আরো কিছু বের হয়, সেটাও নিশ্চয়ই সৌগন্ধ নয়। তুমি যখন ঘেমে যাও, তখন তোমার সারা শরীর থেকে ঘাম বের হয়। এক একজনের শরীরের পাশে তো বসাই যায় না, এত ঘামের দুর্গন্ধ, সারা শরীরটা থেকে শুধু দুর্গন্ধ আর দুর্গন্ধ। তারপরেও আমরা ওই কি বলে ওটাকে, পারফিউম সিক্স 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 করে মেরে দিলাম, মেরে দিয়ে ওই বাপ রে বাপ, ধরাকে সরা মনে করে না মুসলমানের ছেলে, আছে না নাই? হ্যাঁ, কিন্তু ও সেন্ট বেশিক্ষণ থাকবে না। কিসের অহংকার, কিসের তাকাব্বুরি? হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলছেন, বান্দারে, এই পৃথিবীতে যত নিয়ামত দেখছো আমি আল্লাহ সব তোমার জন্যই দিয়েছি। আকাশটাকে তোমার জন্য ছাদ বানিয়েছি, এই পৃথিবীটাকে তোমার জন্য আমি জমিন জমিনকে তোমার জন্য বিছানা বানিয়েছি। আকাশে আমি সূর্য লাইট করেছি দিনের বেলা, যাতে টিউবলাইটের মতো আলো দেয়, তোমার চলাফেরা কাজকর্মের সুবিধা হয়। আর রাতের বেলা তোমার ওই আকাশের উপরে আমি একটা চাঁদ দিয়েছি, একটা চন্দ্র দিয়েছি, যাতে করে দিন রাতের বেলা তোমার ঘরটা, তোমার সমাজটা, পৃথিবীটা একটা ডিম লাইট, জিরো লাইটের মতো আলো হয়। হে তরুণ যুবকেরা, তোমার খাবার জন্য আমি শস্য শ্যামলা ফলমূল দিয়েছি। মাটির জমিন থেকে, মাটি থেকে সব গাছপালা বের হয়ে সেখান থেকে ফল তোমাকে দান করে, খাদ্য দান করে। আর তোমার মা তোমার পানি পান করার জন্য আমি আল্লাহ মাটির তলা থেকে তোমাকে পানি দান করেছি। হে তরুণ যুবকেরা, শুধু তাই নয়, তোমাদেরকে আমি আল্লাহ বংশ বিস্তার করার জন্য জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা। হে তরুণ যুবকেরা, তোমাদের চোখকে ঠান্ডা করার জন্য, তোমাদের চোখকে জুড়িয়ে দেওয়ার জন্য, মানসিক স্বস্তি দেওয়ার জন্য তোমাদের থেকে আমি আল্লাহ সন্তান সন্ততি ছেলে মেয়ে তৈরি করে দিয়েছি। এত কিছু নিয়ামত দিয়েছি, দেওয়ার পরে আমি আল্লাহ বলেছি, বান্দা, তোমাদের উচিত এই কাবা ঘরের যিনি মালিক, অর্থাৎ আমি আল্লাহ, আমার ইবাদত করা। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? তোমাদের উচিত আমি আল্লাহর ইবাদত করা, কেননা ক্ষুধা লাগলে, ভোগ লাগলে আমি আল্লাহ তোমাদের খাওয়াই। ভোগ লাগলে কে খাওয়ায়? জোরে বলেন, জোরে বলেন, ভোগ লাগলে কে খাওয়ায়? একজন বলছে, হুজুর আমার বউ খাওয়ায়। কি করে? বলছে, হুজুর ক্ষুধা লাগলে ফুলটুসির মাকে বলি, কই গো ফুলটুসির মা, একটু খাবারটা দাও, ভোগ লেগেছে, ভাত দাও, ক্ষুধা লেগেছে। তখন সেই তো খাবার দেয়, ভাত দেয়, তরকারি দেয়, আর আমি বসে বসে খাই। হুজুর তাহলে বউই তো খাওয়ালো।
সবই ঠিক আছে, কথা তোমার ঠিক আছে, বউ তৈরি করে দিল এটা ঠিক, কিন্তু তোমার পেটে যদি আলসার হয়, খাদ্যনালীতে যদি ক্যান্সার হয়, আর গলার ভিতরে যদি বড় একটা টিউমার হয়, তোমার খাবারটা পেট পর্যন্ত যাবে তো? হ্যাঁ, বউ তোমার দিয়ে দিল সামনে, কিন্তু খাবার পেটে যাবে না। এই যে খাবার পেট পর্যন্ত যাচ্ছে, হজম হচ্ছে, এই জন্য আল্লাহ বলছেন ক্ষুধা লাগলে আমি তোমাদের খাওয়াই। আরে জোরে হবে না? তারপরে আল্লাহ বলছেন বান্দা, তোমাদের যখন ভয় লাগে, তোমরা যখন ভীত হও, আমি আল্লাহ তোমাদের ভয়টা দূর করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, তরুণ যুবকেরা একটু খেয়াল করুন বাপ। আমার আল্লাহ কোরআন মাজিদের অন্য জায়গায় বললেন, বান্দা এত কিছু নিয়ামত দিয়েছি, দিয়ে তোমাদের কাছ থেকে একটা জিনিস আমি চেয়েছি, বেশি কিছু লাগবে না, তোমরা শুধু আমি আল্লাহ আমার ইবাদতটা করো। জোরে হবে না? আল্লাহ বলেছেন বান্দা তোমরা আমার ইবাদত করো।